আসসালামু আলাইকুম সম্মানিত ওমান প্রবাসী ভাই বোনরা, আজ রবিবার 21শে সেপ্টেম্বর 2025। দর্শক, গত এক সপ্তাহে ওমানে কিছু নতুন শ্রমিক আইন কার্যকর হয়েছে বা জারি হয়েছে। তো সেই আইনগুলো অবশ্যই আপনাদেরকে বিস্তারিত আমি জানাবো। তবে দর্শক, আপনারা পুরো ভিডিওটা, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা প্লে করছেন, পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, কারণ এই ভিডিওটা যারা বিশেষ করে ওমানে বর্তমানে অবস্থান করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি ওই দেশে আছেন, ওই দেশের কানুনে কি আছে না আছে বা ওই দেশের কানুনগুলো অবশ্যই আপনার জানতে হবে, সেই জন্য এই ভিডিওটা আজকে করা। তো দর্শক, আপনারা জানেন যে গত এক সপ্তাহে ওমানে দুটি নতুন আইন জারি করা হয়েছে। সামাজিক নিরাপত্তা আইন ও শ্রম আইন নামের এই দুই প্রবিধান কেবল ওমানের নাগরিকের উপর নয়, বরং ওমানের বসবাস করা প্রবাসীদের উপরেও ব্যাপক প্রভাব ফেলবে। অর্থাৎ সামাজিক সুরক্ষা আইনের মাধ্যমে যে বিশেষ আর্থিক সেবা দেশটি চালু করতে যাচ্ছে, প্রবাসীরাও তার সুফল পাবেন। মোহাম্মদ আলতাই নামক এক আইন বিশেষজ্ঞ ওমান অবজারভারকে বলেছেন, সামাজিক সুরক্ষার জারি করা বিধিগুলো ব্যাপক সেবা কার্যক্রম পরিচালনায় তৈরি করা হয়েছে। ওমানিদের পাশাপাশি বেশ কিছু ক্ষেত্রে প্রবাসীরাও এর সুফল পেতে যাচ্ছেন। বর্তমানে অনুদান প্রকল্পের আওতায় শ্রমিকরা কিছু কিছু সুবিধা হয়তো পান, তবে তা একেবারেই ক্ষণস্থায়ী। এর বদলে প্রবাসীরা দীর্ঘমেয়াদী সঞ্চয় সেবা পেতে যাচ্ছেন, যার ফলে নিয়োগকর্তা বেতনের একটা নির্দিষ্ট অংশ শ্রমিকদের কাজের শেষে দিতে বাধ্য থাকবেন। শ্রম আইন জারি করার পর প্রবাসীদের অনেকেই গণমাধ্যমের কাছে তাদের প্রশ্ন নিয়ে হাজির হচ্ছেন, যাদের অনেকেই ওমানের দীর্ঘ 20 বছরেরও বেশি সময় ধরে কাজ করছেন। তাদের এই কাজের সময় সঞ্চয় আইনে গণনা করা হবে কিনা তারা তা নিশ্চিত করতে চান। আবার কারো কারোর প্রশ্ন, অদক্ষ প্রবাসী শ্রমিকদের এই আইনের সুবিধাদি পাবে কিনা তা নিয়ে। এর উত্তরে ওমানের শীর্ষ এক গণমাধ্যম দাবি করছে, এর উত্তর এখনই খোলাসা করে দেওয়া যাচ্ছে না, তবে আগামী 6 মাসের মধ্যে আইন কার্যকর হলে এই আইনের আর্টিকেলগুলোর বিস্তারিত বিবরণ জানা যাবে। এদিকে নতুন শ্রম আইন অনুযায়ী প্রবাসীদের লিখিত অনুমতি ছাড়া কেউ তাদের পাসপোর্ট কিংবা ব্যক্তিগত কাগজপত্র ও শাস্তি জমা রাখতে পারবে না, রাখলে তা বেআইনি ও শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। এছাড়া এই আইনের ফলে নির্দিষ্ট সময়ে প্রবাসীদের দেশে ফেরার বিমান টিকিট সহ 30 দিনের ছুটির ব্যবস্থা করতেও নিয়োগকারী ব্যক্তি বা প্রতিষ্ঠান বাধ্য থাকবে। দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আর এই আইনগুলো যখন কার্যকারী হবে তখন অবশ্যই প্রবাসীদের জন্য অনেকটা সুবিধা হবে এবং এগুলা অবশ্যই যারা বিশেষ করে ওমানে যারা অবস্থান করছেন আপনাদের অবশ্যই এগুলা জানতে হবে। আপনাদের পাসপোর্ট, আপনার কোনো কাগজপত্র বেআইনিভাবে আপনার কখনো মালিককে দিবেন না, আপনার পাসপোর্ট আপনার কাছেই থাকবে। আর যদি মালিকের কাছে যদি আপনার পাসপোর্ট জমা রাখেন তাহলে অবশ্যই লিখিত আকারে কোনো কাগজ থাকতে হবে, কাগজ যে আপনি অনুমতি দিয়েছেন বা আপনার সিগনেচার দস্তখত থাকবে যে আপনি তাকে পাসপোর্ট জমা রাখছেন তার কাছে, এরকম একটা লিখিত অবশ্যই থাকতে হবে। অলিখিতভাবে অথবা আপনার থেকে জোরপূর্বকভাবে যদি পাসপোর্ট তার কাছে রাখে, এটা সম্পূর্ণ ওমান আইনে বেআইনি। ওমান কাউন্সিল ও মন্ত্রী পরিষদে ব্যাপক আলোচনা পর্যালোচনার পর গত সপ্তাহে এই শ্রম আইন অনুমোদন দেওয়া হয়েছে। সেদিন ওমানের মহামান্য সুলতান হাইতাম বিন তারেক এক রয়্যাল ডিগ্রির মাধ্যমে এই আইনের আনুষ্ঠানিক স্বীকৃতি দেন। অনেক পর্যালোচনার পর, অনেক এই আইনগুলো যখন করে, আইনের আগে কিন্তু তারা অনেক পর্যালোচনা করছে, করার পরে এই আইনগুলো আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পেয়েছে। অনুমোদন আগে বিভিন্ন বিভাগ দপ্তরের অংশগ্রহণে আইনটি নিয়ে ব্যাপক পর্যালোচনা করা হয়েছে। সংশ্লিষ্টদের দাবি, এবারের শ্রম আইন কর্মসংস্থানের শৃঙ্খলা তৈরি করার পাশাপাশি ওমানের সামরিক উন্নয়নে ত্বরান্বিত করবে। অনেকের অভিযোগ, কর্মক্ষেত্রে দক্ষ প্রবাসীর চেয়ে স্থানীয় ওমানি শ্রমিককে অধিক অগ্রাধিকার দেওয়া হয়েছে। ফলে নতুন এই আইনে ওমানি শ্রমিকরা লাভবান হলেও কিছুটা বঞ্চিত হয়েছেন প্রবাসী শ্রমিকরা। নতুন এই আইনের উল্লেখযোগ্য ধারাগুলো, এক নম্বর হচ্ছে ধারাগুলো হলো, আপনাদেরকে বলছি যে কারা কারা এই আইনের মাধ্যমে ওমানিকরণ বা ওমানি কারা কারা কোন কাজে তারা কাজ করতে পারবে। এক নম্বর হচ্ছে কোনো একটি কাজে ওমানি শ্রমিক নিয়োগ করার সুযোগ থাকলে নিয়োগকর্তা চাইলেই প্রবাসী শ্রমিককে বরখাস্ত করতে পারবেন। মানে যে কোনো সময় প্রবাসী দেখা গেছে ওই কাজটা বা ওই যে জবটা, এটা শুধু একমাত্র ওমানি করতে পারবে। ওমানির যে জবটা করা সরকারিভাবে অনুমোদিত আছে, ওইখানে যদি কোনো প্রবাসী যদি কাজ করে তাহলে ওই ওমানি যে কোনো সময় তাকে ওই কাজ থেকে বরখাস্ত করার তার ক্ষমতা আছে, এটা আইনিভাবে। দুই নম্বর হচ্ছে কর্মসংস্থানে ওমানিরা নেতৃত্বে অগ্রাধিকার পাবেন। কর্মসংস্থানে ওমানিরা নেতৃত্বে অগ্রাধিকার পাবেন। মানে যে কোনো কাজে, কর্মকাজে ওমানিরা আগে এটা অগ্রাধিকার পাবে, তারপরে প্রবাসীরা। ওমানিরা যদি ওইখানে কাজ করতে ব্যর্থ হয়ে যায় বা কাজ না করে তাহলে ওইখানে প্রবাসীরা করতে পারবে। তিন নম্বর হচ্ছে দিনের কর্মঘণ্টা দুই ভাগে ভাগ করে মাঝে 1 ঘন্টা বিরতির সময় নির্ধারণ করে দিতে হবে। মানে আপনি কাজ করতেছেন 8 ঘন্টা কাজ করলে আপনি 4 ঘন্টা পর 12টা বা 1টা বাজে আপনার 1 ঘন্টা অবশ্যই কাজের মাঝখান দিয়ে 1 ঘন্টা আপনার রেস্টের টাইম আপনি অবশ্যই আপনার দিতে হবে। 4 নম্বর, শ্রমিকের অসুস্থকালীন ছুটির দিনে সংখ্যা বাড়বে।
যদি একটা শ্রমিক যদি সে অসুস্থ হয়ে যায়, তাহলে তার ছুটির সংখ্যাটা অবশ্যই ছুটিটা বাড়াইতে হবে। 5, যেসব প্রতিষ্ঠানে মহিলা কর্মীদের সংখ্যা 25 জনের বেশি, সেখানে আলাদা বিশ্রামের স্থান তৈরি করে দিতে হবে। যদি কোনো প্রতিষ্ঠানে যদি 25 জনের বেশি মহিলা থাকে, তাহলে ওইখানে অবশ্যই বিশ্রাম করার মতন এরকম ব্যবস্থা তাদের অবশ্যই থাকতে হবে। 6, কর্মজীবী মহিলাদের শিশু যত্নের জন্য প্রতিদিন বরাদ্দ ঘন্টা রাখা হবে এবং 98 দিনের মাতৃকালীন ছুটিরও ব্যবস্থা থাকবে। কর্মজীবী মহিলাদের শিশু যত্নের জন্য প্রতিদিন বরাদ্দ ঘন্টা থাকবে। যদি কোনো সে চাকরি করতেছে, কোনো মহিলার যদি এরকম তার শিশু বা সন্তান থাকে, তাহলে তার জন্য আলাদা ঘন্টা বরাদ্দ থাকবে, যে 2 ঘন্টা বা 3 ঘন্টা তার জন্য এক্সট্রা সময় অবশ্যই তাকে দিতে হবে। এবং তার যে রেস্ট নেওয়ার বা তিনি যে ওইখানে তার ব্যবস্থা ছুটি 98 দিনের মাতৃকালীন যে একটা ছুটি আছে, সেই ছুটিটা অবশ্যই এই মালিকের ব্যবস্থা করে দিতে হবে। 7, প্রতিটি শ্রম প্রতিষ্ঠানকে তার বার্ষিক পরিকল্পনা প্রকাশ করতে হবে। প্রতি বছর এক বছরের মধ্যে ওই কোম্পানির বা ওই মালিকের তার কি পরিকল্পনা, এটা অবশ্যই যে শ্রমিক আছে শ্রমিকের অবশ্যই এটা জানাইতে হবে, প্রকাশ করতে হবে, যাতে কর্মীদের সংখ্যা, তাদের বেতন এবং চাকরির শূন্যপদ সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায়। যেমন পরবর্তীতে এক বছর যদি কোনো একটা কর্মীকে সে যদি এখান থেকে ছাঁটাই করে দেওয়া হয় বা পরবর্তীতে তার এক বছর পরে দেখা গেছে কাজ নাও থাকতে পারে, কন্ট্রাক্ট না থাকবে বা এটা সেটা, অবশ্যই তার ওইটা আগের থেকেই তাকে কি করতে হবে, এটা জানাইতে হবে, সঠিক তথ্যটা তাকে অবশ্যই দিতে হবে। 8 নম্বর হচ্ছে বিশ্রামের সময়কাল বাদ দিয়ে শ্রমিককে দিয়ে সর্বোচ্চ 8 ঘন্টা কাজ করানো যাবে। বিশ্রামের যে সময়টা 1 ঘন্টা, যে আপনার দুপুরে 1 ঘন্টা সময় দেওয়া হচ্ছে, এটা বাদ দিয়ে সর্বোচ্চ 8 ঘন্টা পর্যন্ত একটা শ্রমিক দিয়ে কাজ করাইতে পারবে, তার বেশি কাজ করানো যাবে না। নতুন এই শ্রম আইন ওমান ভিশন 2040 বাস্তবায়নের অন্যতম ভিত্তি হিসেবে প্রণয়ন করা হয়েছে। আইনটির বাস্তবায়ন হলে ওমানের চলমান শ্রম বাজারে চাঙ্গা ভাব ফিরবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। দর্শক, আজকে এই ছিল আপনাদের বিশেষ যে বিজ্ঞপ্তি ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে, সেটা আপনাদের জানার চেষ্টা করছিলাম। দর্শক, এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।